বৃষ্টি যত বেশি হচ্ছে গাছের সৌন্দর্য তত বৃদ্ধি পাচ্ছে এবং তাপমাত্রা যত বৃদ্ধি পাচ্ছে গাছের সৌন্দর্য যেন আরো সুন্দর হয়ে উঠছে।
কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো এখানে আপনি একটু ক্লিয়ার করে বলেন কি কি জাতের মরিচ চাষাবাদ করেছেন?
ভাই এখানে আমি আমার 4 বিঘা মরিচ রয়েছে মালচিং পদ্ধতিতে, তার মধ্যে 2 বিঘা আমার আছে লালতীর কোম্পানির প্রিমিয়াম, আর 2 বিঘা জমিতে আছে আমার বিজলি প্লাস 2020।
জি জি জি। গাছের বয়স কতদিন হচ্ছে ভাই?
গাছের বয়স এখানে 3 মাস হচ্ছে ভাইয়া।
3 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখান থেকে কয়বার মরিচ হারভেস্ট করেছেন?
এখানে মরিচ আমি অলরেডি দুইবার আমি হারভেস্ট করেছি।
তো মরিচের শেপ সাইজটা কেমন?
খুব সুন্দর ভাই, আপনি দেখেন এখানে আছে আমার মরিচের শেপ সাইজ, আপনি দেখতে পারেন। আপনাকে আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি ভাই, আপনি মরিচ খুব ভালো। এই যে আমি আপনাকে দেখাতে পারি মরিচের শেপ সাইজ, আপনি দেখতে পারেন।
মরিচের শেপ সাইজটা অনেক সুন্দর।
এই যে দেখেন লাল তীর কোম্পানির প্রিমিয়াম জাতের মরিচের জাতের আকার এবং ধরন দেখেন। এর আগেও আমি এই গাছ থেকে দুইবার হারভেস্ট করেছি, তারপরেও দেখেন গোড় থেকে মরিচ কি রকম, তার যেন শেষ নেই, মরিচের যেন শেষ নেই। এবং এই গাছ নয় শুধু, এর পার্শ্ববর্তী যে গাছ সেটাও দেখেন, লাল তীর কোম্পানির এই যে প্রিমিয়াম জাত কত সুন্দর। এই মরিচটা এমন ভালো, এত সুন্দর যে যত তুলবেন ততই যেন মরিচের যেন আরো বেশি হয়ে থাকবে। এই যে দেখেন আমার বিজলি 2020, বিজলি প্লাস 2020 মরিচের অবস্থান। এর থেকেও আমি দুইবার হারভেস্ট করেছি, তারপরেও আমার কি পরিমাণ মরিচ গাছেতে ধরে আছে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এত সুন্দর মরিচের শেপ সাইজ, এবং শুধু মরিচ এত সুন্দর যে বাজারে জাতকরণেও সবার চেয়েতে এর দাম এবং মান অনেক গুণে ভালো।
তো আপনার সাথে যারা আশেপাশে মরিচ চাষাবাদ করেছে তাদের মরিচের বর্তমান অবস্থা কি?
তাদের বর্তমান অবস্থা খুবই করুণ, কারণ তারা মালচিং পদ্ধতি নয়, আগেকার সনাতন পদ্ধতিতে তারা মরিচ করেছে। তাদের গাছ কুকড়ায় গেছে, তাদের গাছ এই যে টানা বৃষ্টিতে তাদের গাছ অনেকটাই পচন ধরে মারা যাচ্ছে। মালচিং পদ্ধতিতে মরিচ করেছি আমি, এবং আমার পার্শ্ববর্তী আমার জমির সাইটে যারা সনাতন পদ্ধতিতে মরিচ চাষাবাদ করেছে, এই যে বৃষ্টি হচ্ছে তাদের গাছ কুকড়ায় যাচ্ছে, তাদের গাছ মারা যাচ্ছে, তাদের রোগ বালাই এত বেশি যে তারা অনেক সময় মনে করে যে আমরা মরিচ করে মনে হয় ভুল করেছি। অথচ আমার জমিতে এসে তারা বলে আগে যদি জানতাম কিংবা আগে যদি তোমার পরামর্শ নিতাম তাহলে এই পদ্ধতিতে আমরা আজকে মানে ভালো একটা সুফল অর্জন, ভালো একটা অর্থ উপার্জন করার একটা দিক পাইতাম। তারা এখন আমাকে এসে আরো বলে যে আমরা যতদিন ধরে মরিচ করব কিংবা আমরা যদি বেঁচে থাকি সামনেতে মরিচ করি, তাহলে মালচিং পদ্ধতিতে মরিচ করব এবং এই যে জাত প্রিমিয়াম প্লাস বিজলি প্লাস 2020 মরিচ, এটাই আমরা করব। প্রথমে আমি মালচিং পদ্ধতি যখন মরিচ করি, আশেপাশের লোকজন আমাকে বলে এরকম মরিচ হবে না, এরকম মরিচ কোনো সম্ভবই না, মরিচ হবে। তো আমি তাদেরকে বলেছিলাম আল্লাহ ভরসা, আমি করে দেখি। মানুষ মাত্রই হারজিত। বর্তমানে আমার এই মালচিং পদ্ধতিতে এই মরিচ চাষাবাদ দেখে আমার আশেপাশে শুধু আমার 2-1 গ্রাম নয়, আমার পুরো ইউনিয়ন ভিত্তিক সবাই এত উপলব্ধি করেছে যে তারা সামনেতে মালচিং ছাড়া কোনো কেউ আর মরিচ রোপণ করবে না। এবং এই যে বিজলি প্লাস 2020 প্লাস লাল তীর মরিচটা এত ভালো, এত সুন্দর, সেপ সাইজ ভালো, যার কারণে তারা এই জাতের মরিচই রোপণ করার জন্য খুব আগ্রহী প্রকাশ করছে। রোগবালাইয়ের কথা বলতে গেলে এখানে লাল তীর প্লাস বিজলি প্লাস 2020 এত ভালো যে ঔষধের পরিমাণ খুবই কম লাগে এবং রোগবালাইয়ের দিক থেকে নেই বললেই চলে। এখানে মরিচ করা মানে টাকার গাছ রোপণ করা। আপনাদেরকে বলবো মালচিং পদ্ধতিতে আসেন এবং এই ভালো জাতের মরিচ রোপণ করেন। এটা আমার সাথে না, আমি চাই আমার দেশ এবং এগিয়ে যাক, আমরা দেশের মানুষ ভালো থাকি।
তাহলে কি আমরা এই প্রিমিয়াম এবং বিজলি 2020 প্লাস জাতের মরিচ চাষাবাদ করতে পারবো?
নিঃসন্দেহে আপনারা আল্লাহর উপর ভরসা করে এবং এই মরিচ আপনারা করতে পারেন, খুবই লাভজনক মরিচ এবং খুব ভালো, রোগ বালাই খুব কম হয়।
তো গাছগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর এবং অনেক সবুজ, তো এর পিছনে কোনো কারণ আছে কিনা? আপনি এখানে কোনো সার ব্যবহার করেন কিনা?
এখানে মালচিং পদ্ধতিতে মরিচ এটা আমরা প্রথম দিকে আমরা সারটা দিয়ে থাকি, তবে 3 মাস যখন বয়স হয়ে যায় তখন প্রতি শতাংশে হাফ কেজি 300 গ্রাম জিওলাইট, 300 গ্রাম জিপসাম সার আমরা অলরেডি দিয়ে দিয়েছি।
সেচ নালার ভেতর দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, দিয়ে দিয়েছি,
তো সেচ নালার ভেতর দিয়ে দেওয়ার পরে আপনার এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
অন্য কোনো ঔষধ কীটনাশক এটা কি বেশি স্প্রে করেছেন নাকি কম স্প্রে করা লাগছে?
আমার মালচিং পদ্ধতিতে মরিচে মাকড়নাশক, যে কোনো মাকড়নাশকই আপনারা একবার প্রয়োগ করবেন এবং যারা সনাতন পদ্ধতিতে মরিচ চাষ করছে তাদেরকে 5 বার লাগবে, আর এই মালচিং এ মরিচে ওষুধ দিতে লাগবে একবার।
5 বার।
খুবই অল্প পরিমাণ খরচের উপর আমরা এই মরিচটা করেছি।
জি জি, ধন্যবাদ। তো শুধু মালচিং পদ্ধতিতে এই মরিচ চাষাবাদ করলে হবে না, ভালো একটা জাত নির্বাচন করতে হবে। তো বৃষ্টি যত বেশি হচ্ছে মরিচের গাছের চেহারা তত সুন্দর হচ্ছে, তাপমাত্রা যত বেশি হচ্ছে মরিচের গাছের চেহারা তত সুন্দর হচ্ছে। তো বর্তমান আবহাওয়ার পরিস্থিতি সম্বন্ধে কিন্তু আপনারা সবাই অবগত আছেন যে টানা বৃষ্টি হচ্ছে, আজ থেকে এক সপ্তাহ হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো আশেপাশে মরিচের গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে এবং আশেপাশে যে জাতগুলো মরিচের চাষাবাদ করা হয়েছে সেই মরিচগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। অথচ আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে বিজলি 2020 প্লাস জাতের মরিচ চাষাবাদ করেছে এবং লালতীর কোম্পানির প্রিমিয়াম জাতের মরিচ চাষাবাদ করেছে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে একটি গাছ ঢলে পড়া রোগে আক্রমণ হয় নাই এবং একটি গাছে কোনো মাকড়ের আক্রমণ হয় নাই। তো আমি মনে করি যে এই লালতীর কোম্পানির প্রিমিয়াম জাতের যে মরিচটা, এটা সর্বোচ্চ ফলন দিয়ে থাকে এবং অতিরিক্ত বৃষ্টিপাত সহনশীল জাতের একটা মরিচ এবং অতিরিক্ত তাপমাত্রা সহনশীল জাতের মরিচ। ঠিক তেমনই বিজলি 2020 প্লাস জাতের মরিচও অতিরিক্ত তাপমাত্রা সহনশীল এবং অতিরিক্ত বৃষ্টিপাত সহনশীল জাতের মরিচ। সুপ্রিয় দর্শকবিন্দু, যদি আমরা সনাতন পদ্ধতি বাদ দিয়ে যদি আধুনিক কিছু জাতের মরিচ আমাদের জমিতে আমরা রোপণ করি, তাহলে কিন্তু খুব বেশি মাকড়নাশক এবং ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়া নাশক এগুলো কিন্তু স্প্রে করতে হয় না। তো আপনারা কিন্তু দেখলেন যে এই মরিচ ক্ষেতের বর্তমান অবস্থা, যে এখানে কিন্তু ভালো জাতের সম্প্রসারণ করা হয়েছে এবং এখানে আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করা হয়েছে। সো আপনারা যদি এই রকম সনাতন পদ্ধতি বাদ দিয়ে যদি আধুনিক পদ্ধতিতে আসেন এবং যদি আধুনিক জাতের মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু আপনি মরিচ চাষে কখনো ব্যর্থ হবেন না। আপনি কিন্তু মরিচের সর্বোচ্চ দাম পাবেন এবং সর্বোচ্চ দিন কিন্তু আপনার মরিচের গাছ টিকে থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি ছিল শুধুমাত্র আপনাদের মনে অনুপ্রেরণা জাগানোর জন্য, যেন আপনারা আধুনিক জাত প্রসঙ্গে জানতে পারেন এবং আধুনিক চাষাবাদ প্রসঙ্গে জানতে পারবেন। তো সেজন্য কিন্তু আজকের ভিডিওটি। তো আপনারা যদি এই প্রিমিয়াম এবং বিজলি 2020 প্লাস জাতের মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু আপনার মরিচ ক্ষেত থেকে আপনি সর্বোচ্চ ফলন পেয়ে থাকবেন।